আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে যে একটি বিএমডব্লিউ গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আজকে আমি কিনতে যাচ্ছি। তো আপনাদের মতামত চাই, পুরান গাড়ি কিনলে কেমন হবে দুবাইতে। আর আপনারা সবাই কিন্তু জানেন যে দুবাইতে গাড়ির দাম খুবই কম। বিএমডব্লিউ বলেন, মার্সিডিজ বলেন, ল্যান্ড রোভার বলেন, রেঞ্জ রোভার বলেন, সব কিছুর দামই কমে পাওয়া যায়, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আমি আজকে বিএমডব্লিউ কিনতে যাচ্ছি, গাড়ির ভিতরে যা যা আছে বাইরে সবকিছু আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কি এই বিএমডব্লিউ গাড়ি অসাধারণ একটি লুকিং গ্লাসের মধ্যে দু সাইডেই কিন্তু সিসি ক্যামেরা আছে লাগানো। দেখাও সিসি ক্যামেরাটা, এই তো সিসি ক্যামেরা, এবং কি সামনেও কিন্তু সিসি ক্যামেরা আছে। দেখতে পাচ্ছেন কি এই জায়গায় সামনেও সিসি ক্যামেরা আছে। তো এই গাড়ির ভিতরে বাইরে যাবতীয় যা আছে সবকিছুই আমি এখন আপনাদের দেখাবো, কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। গাইস, আমি যার কাছ থেকে গাড়িটি কিনতে চাইতেছি সে এখন একটু ড্রাইভিং করে দেখাবে, গাড়ির কন্ডিশন কেমন দেখবো। তো আপনারা আমাকে অবশ্যই ভিডিওতে ফলো করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমি এখন বাইরে যাব, আমার সাথে আপনারাও থাকুন।
এখন আমরা লং ড্রাইভে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন গাড়ির যে ডিসপ্লে রয়েছে, টিপি আর কি বলে থাকি আমরা, এ জায়গায় কিন্তু অলরেডি মোবাইলের থেকে কানেকশন হয়ে গেছে ইন্টারনেট, ঠিক আছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন লোকেশন দিয়ে দিলাম। আমরা এখন চলে যাব দুবাই ডাউন টাউন বুর্জ খলিফা এরিয়াতে। দেখতে পাচ্ছেন কি আপনারা অলরেডি কিন্তু লোকেশন চালু হয়ে গেছে। আপনাদের সাথে এখন আমি শেয়ার করব গাড়ির ভিতরে কিছু আরামদায়ক জিনিসগুলো রয়েছে, সেইগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন কি অসাধারণ দুবাইয়ের একটি রাস্তা। তো সাইড ডোরের সাথে রয়েছে অসাধারণ একটি সুইচ। তো এই জায়গায় যদি আমি পেশ করি তো তাহলে আমি যে বসে আছি না, এই সিটটি একবার হার্ড হয়ে যায়, আবার একবার সফট হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে ও পেশ করতেছে, এই জায়গায় পেশ করলে কিন্তু এই সিটে কিন্তু মেসেজ করে দেয়। আমি এখন অনুভব করতেছি আমি যে বসে আছি এই সিটে মেসেজ করে দিচ্ছে এবং আমার পিঠেও কিন্তু মেসেজ করে দিচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন কি দুই পাশে দুই সিটে কিন্তু টিপি আছে। তো সত্যি বলতে অসাধারণ একটি গাড়ি, বিএমডব্লিউ গাড়ি। আর বসে অনেক মজা আছে, আরামদায়ক চেয়ারগুলো। আরও অসাধারণ একটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে সানরুফ। এই তো উপরে দেখতে পাচ্ছেন কি সানরুফ, সানরুফটি সে ওপেন করে দিল। ওয়াও, অসাধারণ দেখতে। এটি হচ্ছে সানরুফ। এই গ্লাসও কিন্তু ওপেন করা যায়। আমরা রানিংয়ে আছি হাইওয়েতে, তো এর জন্য ওপেন করলাম না। তো দেখতে খুবই অসাধারণ। আসলেও বিএমডব্লিউ গাড়ি, প্রত্যেকটা গাড়িতেই সামনে বড় ধরনের গ্লাস থাকে। আর এই গ্লাসের মধ্যে রয়েছে দেখছেন ডিজিটাল মিটার, দেখতে পাচ্ছেন এই যে সেভেন্টি লেখা। এই ডিজিটাল মিটারটি কিন্তু অসাধারণ, রাত্রের বেলায় আরও অনেক সুন্দর দেখা যায়। আর আমরা ডাউন টাউন এরিয়ায় অলরেডি এসে পড়ছি, ওই তো বুর্জ খলিফা দেখা যাচ্ছে। খুবই অসাধারণ একটি জায়গা।
এই তো ড্যাশবোর্ডটি যে দেখতে পাচ্ছেন না, সুন্দর এই জায়গায় রাত্রেবেলায় অসাধারণ লাইট সিস্টেম, শুধু রাত্রেবেলায় অটো, ঠিক আছে, অসাধারণ, কিন্তু দিনের বেলায় এটি লাইটিং সিস্টেম দেখা যায় না। আর এই তো ডিসপ্লেতে দেখা যাচ্ছে আমরা লোকেশন ধরে যাচ্ছি কিন্তু ডাউন টাউন এরিয়াতে, বুর্জ খলিফা রয়েছে যে জায়গায়, সেই এরিয়াতে চলে যাচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ রোডটি, এটি হচ্ছে দুবাইয়ের একটি রোড। আমরা এই রোড ধরেই কিন্তু দুবাই বুর্জ খলিফাতে যাচ্ছি। আর সত্যি বলতে কি, এই গাড়িটি আমি আর সত্যি আসলেও কিনতে যাচ্ছি না। এই গাড়িটি হচ্ছে আমার অফিসের প্রজেক্ট ম্যানেজারের, সে অনেক ভালো একজন মানুষ, সে হচ্ছে সুদানি। গাড়ি কেনার কথাটা হচ্ছে আপনাদের সাথে মজা করলাম, সত্যি বলতে আমার সামর্থ্য নাই বর্তমানে গাড়ি কেনার মতো। যদি আল্লাহ তাআলা কোনোদিন তৌফিক দেয় অবশ্যই গাড়ি কিনবো। আর আজকে তাকে আমি বলতেছি কেমন আছো তুমি, সে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।